জীবনে যা কিছু অর্জন করতে চান সব কিছু অর্জন করতে পারবে। তুমি কি জানো তোমার ভেতর এমন একটা ক্ষমতা আছে যা তোমার সব স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে? আর যদি তুমি এই বইটি পুরোটা শোনো, তাহলে আমি কথা দিচ্ছি তোমার মন আর আগের মতো থাকবে না। আজ তুমি জানতে পারবে কিভাবে তোমার সুপার কনসিয়াস মাইন্ড, মানে অচেতন মন, তোমাকে সেই সব কিছু দিতে পারে যা তুমি চাও। টাকা, ভালোবাসা, সফলতা, সুখ, শান্তি, যে কোনো কিছু। তোমার জন্ম শুধু বেঁচে থাকার আর মারা যাওয়ার জন্য হয়নি। তুমি কোনো সাধারণ প্রাণী নও যে রোজ সকালে ঘুম থেকে উঠে কাজে যায়, বিরক্ত হয়, অবশেষে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। না, তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এনার্জি দিয়ে যুক্ত। আর দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ক্ষমতা সম্বন্ধে জানি না। কাজে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র 5 থেকে 10% অংশ ব্যবহার করি। বাকি যে অংশটা, যেটা সবচেয়ে বেশি শক্তিশালী, সেটা হলো সুপার কনশাস মাইন্ড। এটা সেই অংশ যা তোমার জীবনের আসল ক্ষমতাটা ঠিক করে দেয়। সুতরাং এটাই সেই কেন্দ্র যেখান থেকে চিন্তাভাবনা এনার্জিতে বদলে যায়, আর এনার্জি তখন বাস্তবে রূপ নেয়। এবার কল্পনা করো, যদি তুমি তোমার ব্রেনের সেই অংশটিকে জাগিয়ে তোলো, যদি তুমি শিখে নাও যে সেটাকে কিভাবে কন্ট্রোল করতে হয়, তাহলে কি কিছু বদলে যেতে পারে? উত্তর হল সব কিছু। তুমি কি কখনো খেয়াল করেছ যে কিছু মানুষ কোনো বিষয়ে কোনো যোগ্যতা বা সম্পদ ছাড়াই জীবনে অনেক কিছু অর্জন করে ফেলে, আর অন্যদিকে কিছু মানুষ যারা খুব পরিশ্রমী হয় তবুও একই জায়গায় আটকে থাকে? এটা ভাগ্য নয়, এটা পুরস্কার। তাই আজকে যে বিষয়টি মস্তিষ্কে চেক করে নিবা, কিভাবে আমরা সবার থেকে আলাদা হতে পারি এবং কিভাবে আমরা নেতৃত্বের স্থানে যেতে পারি। তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি কোথায় লুকানো? এখনই বের করা দরকার। যে মানুষ জানে না সে জীবনে কি চায়, সে যেন দিকহীন নৌকা, বাতাসের খেলা। স্পষ্ট লক্ষ্য ছাড়া সাফল্য আসে না। নিজের স্বপ্ন লিখে রাখো কাগজে, তুমি কত উপার্জন করবে, কত দিনের মধ্যে, কিভাবে, সব বিস্তারিত। হিল বলেন, স্পষ্ট উদ্দেশ্যই সাফল্যের মিল কাটি যাবি। মেসেজটা একদম স্পষ্ট। যদি তুমি জানো কোথায় যেতে চাও, সাফল্যের রাস্তা অটোমেটিকই খুলে যাবে। লক্ষ্য নির্ধারণ করো, মনোযোগ দাও এবং দৃঢ়ভাবে এগিয়ে চলো। আজই লক্ষ্য ঠিক করো, লিখে রাখো, মনে করো, প্রতিদিন মনে করো। যখন তুমি স্পষ্ট লক্ষ্য নিয়ে কাজ শুরু করবে, তখন তোমার জীবনের সব সুযোগ তোমার দিকে আসবে। মানুষের মন যা কিছু কল্পনা করতে পারে এবং তাতে বিশ্বাস রাখতে পারে, সে তা অর্জন করতেই পারে। এটাই নেপোলিয়ন হিলের মূল দর্শন। তিনি বলেন, জীবনে সফল হতে চাইলে প্রথমে নির্ধারণ করো তুমি কি চাও। যে মানুষ নিজের লক্ষ্য জানে না, সে যেন দিকহীন জাহাজ, যার গন্তব্য নেই। তোমার স্বপ্ন লিখে ফেলো কাগজে, তুমি কত উপার্জন করবে, কতদিনের মধ্যে আর কিভাবে, সব বিস্তারিত। হিল বলেন, স্পষ্ট উদ্দেশ্যই সাফল্যের মূল কাঠি যাবে। তোমার সফলতার শুরু এখান থেকে।
হিল বলেছেন, বিশ্বাস হল সেই অদৃশ্য শক্তি যা চিন্তাকে বাস্তবে রূপ দেয়। যদি তুমি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তবে সেটি একদিন বাস্তব হবেই। বিশ্বাসের মাধ্যমে অবচেতন মন তোমার ভেতর শক্তি জাগিয়ে তোলে। প্রতিদিন নিজেকে বলো, আমি পারব, আমি হব সফল। যখন তুমি নিজেকে বিশ্বাস করো, তখন মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করে। বিশ্বাসই সাফল্যের প্রথম ইট। তুমি যা ভাববে, তুমি তাই হয়ে উঠবে। নেপোলিয়ন হিল বলেন, তোমার মনকে প্রতিদিন ইতিবাচক কথার ঘরাও। নিজেকে প্রতিদিন বলো, আমি সফল হচ্ছি, আমি আমার লক্ষ্যে পৌঁছে যাচ্ছি। এই পুনরাবৃত্ত কথাগুলো অবচেতন মনে ঢুকে যায় এবং তোমার আচরণ বদলে দেয়। হিল বলেন, আত্মপ্রস্তাব হল সেই বৃতু যা তোমার সচেতন চিন্তাকে অবচেতন মনে পাঠায়। তোমার মনই তোমার ভাগ্যের নির্মাতা। জ্ঞানই শক্তি, কিন্তু শুধুমাত্র তখনই যখন সেটা কাজে লাগানো হয়। হিল বলেন, সাধারণ জ্ঞান নয়, দরকার বিশেষজ্ঞ জ্ঞান। যে মানুষ নিজের ক্ষেত্রে দক্ষ, সাফল্য তার হাতের মুঠোয়। বই পড়ো, শিখো, প্রশিক্ষণ নাও, অভিজ্ঞতার থেকে শেখো। কারণ হিল বলেছেন, যে জ্ঞান কাজে লাগানো হয় সেই জ্ঞানই সম্পদের রূপ নেয়। সবকিছুই দুইবার সৃষ্টি হয়, একবার মনের মধ্যে, তারপর বাস্তবে। হিল বলেন, কল্পনাই হলো সেই কর্মশালা যেখানে স্বপ্ন তৈরি হয়। যদি তুমি কল্পনা করতে পারো, তাহলে সেটাকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। উদ্ভাবন, পরিকল্পনা বা নতুন চিন্তা সবই কল্পনা থেকে জন্ম নেয়। তাই কল্পনাকে ব্যবহার করো তোমার জীবনের ব্লুপ্রিন্ট হিসেবে। হিল বলেন, সফলতা আসে শুধু সেই মানুষের কাছে যার পরিকল্পনা থাকে। যদি তুমি পরিকল্পনা না করো, তবে ব্যর্থতা তোমার জন্যই পরিকল্পনা করছে। লক্ষ্য নির্ধারণ করো, ছোট ছোট ভাগে ভাগ করো, আর প্রতিদিন কাজ করো তাতে। তিনি বলেন, একটি বাস্তবসম্মত পরিকল্পনা ছাড়া কোনো স্বপ্নই বাস্তব হয় না। পরিকল্পনাই তোমার স্বপ্নকে মাটিতে দাঁড় করানোর প্রথম ধাপ। সফল মানুষরা দৃশ্য নিতে দেরি করে না, আর একবার নিলে সহজে বদলায় না। নেপোলিয়ন হিল গবেষণায় দেখেছেন, সফলদের একটি বড় গুণ হল দ্রুত সিদ্ধান্ত নেওয়া। অন্যরা যখন ভাবছে, তারা তখন কাজ করছে। ভয়, সন্দেহ বা অন্যের মতামত যেন তোমার সিদ্ধান্তকে প্রভাবিত না করে। নিজের পথে স্থির থেকো, কারণ অনিশ্চয়তা হল ব্যর্থতার শিকড়। অধ্যবসায় হল বিশ্বাসের কার্যকর রূপ। হিল বলেন, বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেয়, কিন্তু যে মানুষ শেষ পর্যন্ত লড়ে যায় তার হাতেই আসে বিজয়। প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। ব্যর্থতা মানে তুমি শেষ তা নয়, এটা শুধু তোমাকে শেখায় আরও ভালোভাবে চেষ্টা করতে। অধ্যবসায়ই তোমার প্রকৃত শক্তি। দুই মস্তিষ্ক যখন একসাথে চিন্তা করে, তখন তারা তৃতীয় এক অদৃশ্য শক্তি সৃষ্টি করে। হিল বলেন, একা কেউ বড় কিছু করতে পারে না। তোমার মতো স্বপ্নবান, ইতিবাচক মানুষদের সঙ্গে যুক্ত হও, তাদের সঙ্গে পরিকল্পনা করো, মতবিনিময় করো। এই সম্মিলিত চিন্তাই তোমাকে এমন শক্তি দেবে যা একা কখনো সম্ভব নয়। এটাই মাস্টার মাইন্ডের আসল শক্তি।
তোমার অবচেতন মনই তোমার জীবনের চালক। তুমি যা ভাবো, বিশ্বাস করো, অনুভব করো, সবই তার সেখানে জমে থাকে। হিল বলেন, তোমার চিন্তা একদিন বাস্তব হয়ে তোমার সামনে ফিরে আসে। তাই প্রতিদিন ইতিবাচক চিন্তা করো, ভালো অনুভূতি রাখো এবং নিজের স্বপ্নের ছবি মনে আঁকো। অবচেতন মন তোমার বিশ্বাসকে বাস্তবে পরিণত করবে। তুমি যা ভাববে, তুমি তাই হয়ে উঠবে।